আসসালামু আলাইকুম, আমি শাহরিন সুলতানা ইরা, মুখপাত্র ইউনাইটেড পিপলস বাংলাদেশ বা আপ বাংলাদেশ। আপ বাংলাদেশের পক্ষ থেকে ঝিনাইদহের প্রতিটি মানুষকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং মোবারকবাদ। ঈদুল আযহা আমাদেরকে শেখায় ত্যাগ, আত্মসংযম এবং আল্লাহর প্রতি আনুগত্য। আল্লাহর সন্তুষ্টির জন্য সর্বোচ্চ আত্মত্যাগই হচ্ছে ইমানের সর্বোচ্চ বহিঃপ্রকাশ। আমাদের এই কুরবানি যেন পশুর মধ্যেই সীমাবদ্ধ না থাকে, আমরা যেন আমাদের মনের ভেতরের সংকীর্ণতা, ক্ষোভ, লালসা সমস্ত কিছুকেই কুরবানি দিতে পারি। সেই সাথে সমাজের অসচ্ছল মানুষের পাশে দাঁড়াই। সহমর্মিতা এবং সৌহার্দ্যের মাধ্যমে আমরা যেন আমাদের সমাজকে গড়ে তুলতে পারি। ভ্রাতৃত্বের বন্ধনে গড়ে উঠুক নতুন বাংলাদেশ এবং ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক জাতি। সবাইকে আবারও আপ বাংলাদেশের পক্ষ থেকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সেই সাথে শুভেচ্ছা জানাই সবুজ বাংলা টিভির সকল কলাকৌশলী এবং শুভাকাঙ্ক্ষীদের।